সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। সেটি হচ্ছে যারা চিকুন তাদেরকে নিয়ে। যারা চিকুন স্বাস্থ্য থেকে মোটা হতে চান তার জন্য অনেকে আমাকে কমেন্ট করেছেন, কিন্তু কি ওষুধ খাবেন সেটা আপনারা জানেন না। বন্ধুরা, চিকুন স্বাস্থ্য নিয়ে অনেকেই দুশ্চিন্তায় ভোগেন। বিভিন্ন রোগ শোকে ভোগার পর বা জটিল কোনো দুর্ঘটনার কারণে যদি আপনারা শরীর স্বাস্থ্য হারিয়ে ফেলেন, তাহলে সেক্ষেত্রে মোটা হওয়ার উপায় কি, বা পুনরায় শরীর স্বাস্থ্য ফিরিয়ে আনার উপায় কি, বা সেক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া যায়। বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই আজ আমি এই মোটা হওয়ার উপায় নিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, অনেকগুলো হোমিওপ্যাথিক ওষুধ আছে, তাহলে শরীর স্বাস্থ্য ভালো হওয়ার জন্য কোন ওষুধগুলো আপনি খাবেন? বন্ধুরা, মোটা হওয়ার জন্য বা শরীর স্বাস্থ্য ভালো করার জন্য বাজারে অনেক ধরনের হোমিওপ্যাথিক ওষুধ আছে বা বিভিন্ন ধরনের ওষুধ আছে। সেটা হতে পারে কবিরাজি, এলোপ্যাথিক, আয়ুর্বেদিক, তাছাড়া আরও নানা ধরনের ওষুধ আছে। এর মধ্যে হোমিওপ্যাথিকও অনেক ধরনের ওষুধ আছে। বন্ধুরা, মোটা হওয়ার জন্য বা শরীর স্বাস্থ্য ভালো করার জন্য সব ওষুধ আমাদের শরীরের জন্য উপকারী নয়। অনেক ওষুধ আছে যা তাৎক্ষণিকভাবে আমাদের শরীর স্বাস্থ্য ভালো করে এবং অনেক মোটা হয়ে যায়, এবং অনেক ব্যক্তি আছেন যারা চোখ মুখ ফুলে যায় এবং মুখে প্রচুর মাংস বৃদ্ধি পায় এবং কিছুদিন খুবই ক্ষুধা বৃদ্ধি পায়। কিন্তু বন্ধুরা, এটা দেখা যায় অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে বা শরীরের বড় কোনো ধরনের ক্ষতি হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় কিডনিতে পানি জমে একটা বড় ধরনের ক্ষতি হচ্ছে বা কিডনি নষ্ট পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই আপনারা মোটা হওয়ার জন্য বা শরীর স্বাস্থ্য ভালো করার জন্য যেসব ওষুধ খাবেন ভালো করে জেনে শুনে এবং ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়েই একটা গুরুত্বপূর্ণ বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাবেন। কিন্তু বন্ধুরা, তা না করে যদি আপনারা মাতুব্বর করে বা নিজের মতামতে কোনো ডাক্তারের মতামত না নিয়ে বা পরামর্শ না নিয়ে নিজের ইচ্ছামতো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ বা একাধিক গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ বা যে কোনো ওষুধ খান, তাহলে সেক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্য ভালো তো হবেই না, বরং আরও ক্ষতি হবে। সেক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনার অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ অঙ্গের ক্ষতি হতে পারে বা সেই অঙ্গটি নষ্ট হয়ে যেতে পারে বা আপনার স্বাস্থ্যহানি হতে পারে। তাই অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই এই শরীর স্বাস্থ্য ভালো হওয়ার জন্য বা মোটা হওয়ার জন্য ওষুধ খাবেন। বন্ধুরা, আপনারা যারা চিকুন, কোনো ক্রমেই মোটা হচ্ছেন না, আপনাদের যারা চিকুন বলে খেপায় বা শুকনা বলে খেপায় বা শুটকি বলে খেপায়, অনেকে আছেন যারা এই নিয়ে দুশ্চিন্তায় ভোগেন বা বিব্রতকর অবস্থায় পড়েন। তারাই চান যে কিভাবে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হবে বা আপনাকে একটু মোটা দেখাবে বা আপনারা আর চিকুন স্বাস্থ্য নিয়ে বিব্রতকর অবস্থায় পড়তে চান না। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে সেই ওষুধটি আপনি অবশ্যই খাবেন এবং সেই ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। এই যে ধরুন আমি ওষুধ ভিডিও দিয়েছি, এই ভিডিওতে আমি অনেকগুলো ওষুধ নিয়ে আলোচনা করব। আপনার রোগ লক্ষণের সঙ্গে যদি এই লক্ষণগুলো মেলে বা ওষুধের লক্ষণের সঙ্গে মেলে তাহলে অবশ্যই আপনি সেই ওষুধ খেতে পারেন। কিন্তু বন্ধুরা, অবশ্যই আমার পরামর্শ নিয়ে এই ওষুধ খাবেন বা যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তাহলে বন্ধুরা চলুন আলোচনা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। শরীর স্বাস্থ্য ভালো হওয়ার জন্য এবং মোটা হওয়ার জন্য লাইকোপোডিয়াম একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যাদের শরীর একদমই চিকন এবং খুবই শুকনা, যদি মনে হয় যে হাঁটাচলা করার ফলে বাতাসের প্রকোপে আপনারা উড়ে যাবেন বা পড়ে যাবেন বা সামান্য বাতাসে বা ধাক্কায় আপনি পড়ে যাবেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি লাইকোপোডিয়াম এই ওষুধটি খেতে পারেন। বা যাদের মুখে একদমই রুচি নাই, খাবারের প্রতি একদমই অনীহা বা কোনো খাবার তার পছন্দ না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাইকোপোডিয়াম এই ওষুধটি খেতে পারেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ওষুধ। শরীর স্বাস্থ্য ভালো করার জন্য এই ওষুধ অত্যন্ত ফলদায়ক, তাই আপনারা অবশ্যই এই ওষুধটি খাবেন। আপনারা অরুচি, অক্ষুধা বা শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার প্রাথমিক অবস্থায় আপনারা লাইকোপোডিয়াম তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে খাবার এক ঘন্টা আগে এক ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, এই ওষুধ রোগের প্রাথমিক অবস্থায় আপনারা উচ্চ শক্তির ওষুধ খেতে যাবেন না, প্রাথমিক অবস্থায় আপনারা নিম্ন শক্তির ওষুধ খাবেন। তারপর আস্তে আস্তে যদি দেখেন শরীর ইমপ্রুভ হচ্ছে এবং আপনি মোটা হচ্ছেন বা আপনার স্বাস্থ্য ভালো হচ্ছে, তাহলে আপনি স্বাভাবিক ক্ষেত্রে অবশ্যই উচ্চ শক্তির ওষুধ টু সি বা দুশো শক্তির ওষুধ খেতে পারেন বা one M, ten M, fifty M বা সি এম শক্তির ওষুধ খেতে পারেন। হজম শক্তির গোলযোগের কারণেও শরীর স্বাস্থ্য ভেঙে যেতে পারে। তাছাড়া অলসভাবে জীবনযাপন করার ফলেও এবং পরিশ্রম না করার ফলেও শরীর স্বাস্থ্য ভেঙে যেতে পারে। তাছাড়া বড় কোনো জটিল রোগের কারণে শরীর স্বাস্থ্য ভেঙে যেতে পারে। বন্ধুরা, যে কারণেই শরীর স্বাস্থ্য ভেঙে যাক না কেন, তার জন্য আমলকি কিউবা মাদার একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় যে অনেক খাবার খাওয়ার ফলেও শরীরে লাগছে না বা শরীর স্বাস্থ্য দিন দিন ভেঙে যাচ্ছে বা স্বাস্থ্য একদমই ভালো হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে যদি আপনি আমলকি কিউবা মাদার সেবন করেন তাহলে দেখবেন যে রুচি বৃদ্ধি পাচ্ছে এবং খাবারের প্রতি চাহিদা বাড়ছে এবং শরীর স্বাস্থ্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, আমলকি অনেক ধরনের ওষুধ বাজারে পাওয়া যায়, ইউনানি, আয়ুর্বেদিক বিভিন্ন ধরনের। কিন্তু বন্ধুরা, আপনারা ইউনানি, আয়ুর্বেদিক এইসব ধরনের ওষুধ খেয়ে আপনারা তাৎক্ষণিকভাবে অনেক মোটা হয়ে যান এবং ফুলে যান এবং মুখে দেখা যায় কিছুদিন মাংস খুব বৃদ্ধি পাচ্ছে, কিন্তু ওষুধ খাওয়া যেই বন্ধ দেন তখন দেখা যায় পুনরায় আবার সেই আগের অবস্থায় ফিরে যাচ্ছে। তাই আপনারা অবশ্যই আমলকি যদি এই ওষুধটি খান তাহলে আমলকি হোমিওপ্যাথিক ওষুধ কিউবা মাদার এই ওষুধটি খাবেন। দেখবেন এতে আপনার স্থায়ীভাবে রোগ আরোগ্য হচ্ছে এবং শরীর স্বাস্থ্য দিন দিন ভালো হচ্ছে। বন্ধুরা, আপনারা শরীর স্বাস্থ্য ভালো করার জন্য আমলকি কিউবা মাদার পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ বা পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্যে দিয়ে দিনে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। এভাবে আপনারা একটানা দুই থেকে তিন মাস খেতে পারেন। প্রয়োজন বোধে আপনি দিনে দুইবারও এই ওষুধটি খেতে পারেন। এতে দেখবেন আস্তে আস্তে আপনার রুচি বৃদ্ধি পাচ্ছে এবং খাবারের প্রতি আপনার চাহিদা বাড়ছে এবং শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে। বন্ধুরা, এর পাশাপাশি আপনারা ভিটামিন ডি জাতীয় খাবার খাবেন, যেমন মাছ, মাংস, দুধ, ডিম। এই খাবারগুলো ওষুধ খাবার পাশাপাশি বেশি পরিমাণে খাবেন যাতে আপনার শরীরটা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সেটা ধরে থাকে এবং ভেঙে না যায়।
হাইড্রাস্টিস, পেটে ক্ষুধা আছে কিন্তু মুখে অরুচি। পেটে ক্ষুধা, কোনো খাবার দেখলে খেতে ইচ্ছা করে কিন্তু মুখে দিলে তার ভালো লাগে না বা খেতে মন চায় না। জোর করে কিছু খেলে পেটে ব্যথা শুরু হয় বা যন্ত্রণা শুরু হয় বা পেটের মধ্যে খারাপ লাগে। যদি এমন সব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই হাইড্রাস্টিস কিউবা মাদার এই ওষুধটি খাবেন। হাইড্রাস্টিস কিউবা মাদার শরীর স্বাস্থ্য ভালো করতে এবং চিকন স্বাস্থ্যকে মোটা করতে অত্যন্ত কার্যকরী। আপনারা এই শরীর স্বাস্থ্য ভালো করতে হাইড্রাস্টিস can Cuba mother পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্যে দিয়ে দিনে তিনবার খেতে পারেন। বন্ধুরা, এটা দিনে তিনবার খাবার আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে খেতে পারেন। বন্ধুরা, যদি আপনারা এই ওষুধ খাওয়া শুরু করেন দেখবেন পনেরো দিন বিশ দিন পর থেকে আপনার শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে এবং মুখে রুচি বৃদ্ধি পাচ্ছে, খাবারের প্রতি চাহিদা বাড়ছে এবং আপনি স্বাস্থ্যবান হচ্ছেন। বন্ধুরা, সেক্ষেত্রে অবশ্যই আপনার একটু ভালো খাবার খেতে হবে, যেমন প্রোটিন জাতীয় খাবার খেতে হবে বেশি পরিমাণে। তাহলে দেখবেন আপনি ওষুধটা খেলে যে পরিমাণ শরীর স্বাস্থ্য বৃদ্ধি পাচ্ছে সেই পরিমাণ শরীর স্বাস্থ্যই আপনার টিকে যাচ্ছে বা ধরে থাকতেছে, পরবর্তীতে আর কমে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না বা পুনরায় আবার আপনি চিকন হয়ে যাচ্ছেন না। তাই আপনি অবশ্যই ওষুধ খাওয়ার পাশাপাশি প্রোটিন জাতীয় খাবার খাবেন। কলচিকাম, খাদ্যদ্রব্যে অরুচি, খাবার ইচ্ছা তো দূরের কথা, খাবার দেখতেও চায় না, খাদ্যদ্রব্যের গন্ধে তার বমি আসে এবং খাবার ইচ্ছা একদমই থাকে না। কেউ যদি তাকে খাবার কথা বলে তাতে সে বিরক্ত বোধ করে এবং খুবই অসহ্য ফিল করে। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কলচিকাম তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগী খাবে। প্রয়োজন বোধে রোগী দিনে তিনবারও এই ওষুধটি খেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন।